Hello viewers, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. বন্ধুরা, আমাদের superstar Shakib Khan, Dhallywood queen Apu Biswas এবং আবরাম খান জয়, এই পরিবারটির আজ একটি বিশেষ দিন। জয়ের জন্মদিনের আগের দিন আজ জুমাবার। শাকিব খান তার বাবা মা বাবা এবং আবরাম খান জয়কে নিয়ে মসজিদে নামাজ পড়তে গেলেন। নামাজ শেষে শাকিব খানের বাবা মুসল্লিদের কাছে প্রাণ ভরে দোয়া চাইলেন তার নাতি আবরাম খান জয়ের জন্যে। বলবেন বললেন, আমার নাতি আবরাম খান জয়ের আগামীকাল জন্মদিন, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন নেক হায়াত পায় এবং ভালো মানুষ হয়। জয় সবসময় আমার সঙ্গে এই মসজিদে জুমা নামাজ পড়তে আসে, সাকিবের সঙ্গে সে নামাজ পড়তে আসে। আমি সবসময় একা একা এখানে আসতে পারি না। আমি যখন বাড়ির মসজিদের কাছে নামাজ পড়তে যাই তখন কিন্তু জয়ও আমার সঙ্গে যায়। জয় খুব নামাজি মানুষ, ও ছোট মানুষ হলেও নামাজ, দোয়া, কালাম এগুলো খুব পছন্দ করে। বাবা যখন বিদেশে থাকে তখনও সে নামাজ, জুম্মা নামাজ পড়ার জন্য আমাকে খুব তাড়া দেয়। আর বিশেষ করে শুক্রবারটা সে আমার সঙ্গে জুম্মা নামাজ পড়বেই, এই ব্যাপারটা তার মধ্যে আছে। আপনারা দোয়া করবেন জয় যেন এই ব্যাপারটা ধরে রাখতে পারে। ওর বাবাও অনেক খুশি, সেই ছোট্টবেলা থেকে ওকে কোলে করে মসজিদে নিয়ে আসতো, আপনারা দেখেছেন। আপনারা এই জয়ের জন্য অনেক দোয়া করবেন যেন সে একজন অনেক আল্লাহর বান্দা, কামিল বান্দা হয়। সে চেষ্টা করে রোজা রাখতে। গত বছর সে তিনটা রোজা রেখেছে, এবার আরও বড় হয়েছে, এবার সে সবগুলো রোজা রাখতে চায়। আশা করছি তার আপনারা তার দোয়া তার জন্য দোয়া করলে সে দোয়া কবুল হবে। আমি চাই আমার নাতি একজন ভালো মানুষ হোক, ইমানদার মানুষ হোক। তার ভিতরে সেই ইমান আখলাক রয়েছে। ছোট মানুষ হিসেবে সে অনেক দোয়া শিখেছে, মাকে দোয়া শেখায়, বাবাকে দোয়া শেখায়। মা যখন বাইরে যায় দোয়া পড়ে ফু দেয়। আমরা চাই হেদায়েত হোক সবার। আপনারা যদি দোয়া করেন সেই দোয়াটা আমার পরিবারের জন্য উসিলা হয়ে যাবে। আশা করছি আজ জুমাবার আপনারা সবাই মিলে আমার জন্য দোয়া করবেন। সব মুসল্লিরা তার জন্য দোয়া করলো এবং জয়ের জন্মদিনের জন্য দোয়া করলো। বলল জয়ের অনেক বড় কিছু হোক জীবনে, এই দোয়াই করি। ও খুব ভালো ছেলে, কত চমৎকার করে কথা বলে, আমাদের অনেক ভালো লাগে। আশা করছি আপনার মনের আশা পূর্ণ হবে। বন্ধুরা, এই যে এতগুলো মানুষ জয়ের জন্য দোয়া করলো, আসলে এর চাইতে বড় আর কি হতে পারে। অপু পরিবারে আজ সবাই রোজা রেখেছে জয়ের জন্মদিন উপলক্ষে, যেহেতু সেটা শুক্রবার বারোটা একে সবাই কেক কাটবে পরিবারের পক্ষ থেকে। আর আগামীকাল তো রয়েছে অবশ্যই ধামাকা, সেটা আপনারা দেখতে পাবেন, জয়ের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর একটা ব্যাপার, এবার শাকিব খান কিন্তু জয়ের সঙ্গে রয়েছেন, সময় মতো জয়ের বার্থডের ভিডিওগুলো আপনারা পাবেন। আশা করছি আপনারা এই পরিবারটির সঙ্গে থাকবেন এবং সবাই জয়ের জন্য অনেক অনেক বেশি বেশি দোয়া করবেন যেন সে বাবা মার ছায়াতলে সবসময় থাকতে পারে। দাদা তাকে যতটা ভালোবাসে, দাদি তাকে যতটা ভালোবাসে, বাবা মাও তাকে অনেকটাই ভালোবাসে। সেই ভালোবাসার কাছে জয় যেন জয়ী হতে পারে, পৃথিবী বিখ্যাত একজন মানুষ হতে পারে। জয়ের মা চায় সে ডাক্তার হোক, সে যেন ডক্টর হতে পারে।
শাকিব খানের বাবার এই দোয়া আসলেই জয়ের জন্য অনেক বেশি দরকারি। আমাদের পরিবারে যারা মুরব্বী আছেন তারা আমাদের জন্য অনেক দোয়া করে গেছেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।